নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই অনলাইন এডুকেশন মাস্টার ইউটিউব চ্যানেলটিতে। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি কিন্তু আপনাদের কাছে দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে কিন্তু অবশ্যই একটি লাল লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের একটি দারুণ সুখবর দিতে চলেছি। তো জিডিএস পদে কিন্তু প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা আছি ইন্ডিয়া পোস্ট অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot A P post dot in. তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু প্রচুর শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ হতে চলেছে। তো বন্ধুগণ, এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোটিফিকেশান ইম্পর্টেন্ট নোটিশে কিন্তু বলে দেওয়া বলে দেওয়া রয়েছে যে এই উড়িষ্যা উড়িষ্যা সার্কেলে কিন্তু আমরা সবার প্রথমে দেখে নেব যে নোটিফিকেশানটি বেরিয়েছে। তো তো দেখুন এখানে পিডিএফটি কিন্তু এখন ডাউনলোড হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিডিএফটি ওপেন হয়ে গেল আমাদের সামনে। তো দেখুন উপরে কিন্তু বলে দেওয়া রয়েছে যে notification for the post of Gramin Dak Sevak পদে কিন্তু আপনাদের প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে। তো তারপরে দেখুন উড়িষ্যা সার্কেলে কিন্তু এটি নিয়োগটি হবে। তারপরে দেখুন এখানে ভুবনেশ্বর দেওয়া রয়েছে, ডেট বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে জব প্রোফাইল বলে দেওয়া হয়েছে যে ব্রাঞ্চ পোস্টম্যান পোস্টমাস্টার, তারপরে দেখুন এখানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট পোস্টমাস্টার, তারপরে ডাক সেবক। তো এইসব পদগুলিতে আপনাদের কিন্তু নিয়োগ নিয়োগটি হবে। তো তারপর দেখুন টাইম রিলেটেড হচ্ছে কন্টিনিউটি অ্যালাউন্স দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু বন্ধুগণ আপনাদের কিন্তু মাসিক বেতনের কথাটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো দেখুন এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলে দেওয়া হচ্ছে, এজ, আপনাদের এজ কিন্তু হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তো দেখুন এখানে the minimum and maximum of age for the purpose of engagement of G D S post shall be আঠারো থেকে চল্লিশ বছর হতে হবে। তো পনেরো তিন দু হাজার উনিশ হিসাবে কিন্তু এজটি ক্যালকুলেট করা হবে। তারপরে দেখুন এখানে এজের কিন্তু রিল্যাক্সেশনের কথাটি এখানে বলে দেওয়া হচ্ছে যে শিডিউল কাস্ট আর শিডিউল ট্রাইবসদের জন্য কিন্তু পাঁচ বছর, আর কিন্তু ওবিসিদের জন্য তিন বছর। এছাড়া কিন্তু অন্যান্য রিল্যাক্সেশনগুলো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চেয়েছে। তো বন্ধুগণ দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে আপনাকে কিন্তু অবশ্যই সেকেন্ডারি, অর্থাৎ আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তার সাথে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে with passing marks in mathematics and English. তারপরে দেখুন compulsory compulsory knowledge of local language. তো লোকাল ল্যাঙ্গুয়েজের আপনার কিন্তু নলেজ থাকতে হবে। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে the candidate should have studied the local language least up to ten standard as declared by the state government or as per constitutional um, provisions related to the eighth schedule of constitution, অর্থাৎ অষ্টম শিডিউলের যে তালিকাটি রয়েছে ভাষা তালিকা, তো সেই তালিকা অনুযায়ী কিন্তু আপনাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজের জ্ঞান থাকতে হবে। তো দেখুন এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে যে কোন সার্কেলের কী কী লোকাল ল্যাঙ্গুয়েজ, তো সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। তো দেখুন এখানে লোকাল ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এই ছকটির মাধ্যমে। তারপরে তারপরে দেখুন এখানে বেসিক কম্পিউটার ট্রেনিংয়ের কথা বলে দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনাকে ষাট দিনের অর্থাৎ দু মাসের কিন্তু কম্পিউটার কোর্স করা থাকলে, বেসিক কম্পিউটার কোর্স করা থাকলেই যে কোনো সেন্টার থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে training course certificate of at least sixty day duration, অর্থাৎ ষাট দিনে কিন্তু কম্পিউটার কোর্স এখানে চেয়েছে। তারপরে দেখুন এখানে সাইক্লিং নলেজ অফ সাইক্লিং, অর্থাৎ আপনাকে কিন্তু সাইক্লিং নলেজে থাকতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে সাইকেল চালানো জানতে হবে। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে knowledge of cycling is a pre requested condition for all G D S post, অর্থাৎ জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাকসেবকের যে পোস্টগুলি রয়েছে তো সেই পোস্টগুলির জন্য কিন্তু আপনাকে মোটর সাইকেল বা সাইকেল চালানো কিন্তু অবশ্যই জানতে হবে। তো তারপরে দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেকশন ক্রাইটেরিয়া কীভাবে আপনাদের কিন্তু এই সিলেকশনটি হবে। তো আপনাদের কিন্তু টেন্থ ক্লাস অর্থাৎ মাধ্যমিকে যে নাম্বার পেয়েছেন তো সেই নাম্বার অনুযায়ী কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্টটি হবে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কোনো হায়ার এডুকেশন থাকলে কিন্তু কোনো অগ্রাধিকার দেওয়া হবে না। তো দেখুন এখানে বলেই দেওয়া রয়েছে no weightage will be given for higher education qualification, only marks obtained in tenth class standard of approved boards aggregated to percent of the accuracy of four decimals will be the criteria for finalization the selection. তো তারপর দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে how to apply, আপনারা কীভাবে আবেদন করবেন। তো আপনাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে। তো তারপরে দেখুন এখানে ওয়েবসাইট বলে দেওয়া হচ্ছে দুটো, এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, বা এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে ডিউরেশন বলে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে পনেরো তিন দু হাজার উনিশ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, আর পনেরো চার দু হাজার উনিশ অর্থাৎ পনেরো এপ্রিল পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদনের লাস্ট ডেট কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তারপর দেখুন পেমেন্ট ফি বলে দেওয়া হচ্ছে যে অ্যাপ্লিকেশন, তো এখানে দেখুন of category O C or O B C or E W S male ক্যান্ডিডেটের জন্য কিন্তু এখানে একশো টাকা কিন্তু আবেদন ফি দিতে হবে। তো আপনারা কিন্তু এটি অনলাইনেও কিন্তু এই আবেদন ফিটি দিতে পারেন। তো তারপর দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে application online submission start date আর সাবমিশন কিন্তু এন্ড ডেট অর্থাৎ ক্লোজিং ডেট কিন্তু বলে দেওয়া হচ্ছে যে পনেরো চার দু হাজার উনিশ অর্থাৎ পনেরো এপ্রিল। তারপরে দেখুন অ্যানেক্সার ওয়ানে কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে যে গ্রামীণ ডাকসেবা vacancy position for Orissa circle. তো উড়িষ্যা সার্কেল এখানে কিন্তু ভ্যাকেন্সি পজিশনগুলো কিন্তু এখানে পরপর দেওয়া রয়েছে, মোট কিন্তু এখানে অনেকগুলো পেজ রয়েছে। তো এগুলি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি আপনার এই অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু ডাউনলোড করে এগুলি সব বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন।
তো বন্ধুগণ, তারপর কিন্তু ঠিক একইভাবে তামিলনাড়ু সার্কেলে কিন্তু আপনাদের নিয়োগটা হবে। উড়িষ্যা সার্কেলের পর আপনারা দেখতে পাচ্ছেন notification for the post of Gramin Dak Sevak। তো এটি কিন্তু তামিলনাড়ু পোস্টে নিয়োগ হবে। তো সব কিছু এখানে সেই একই কিন্তু বলে দেওয়া হয়েছে, অর্থাৎ উড়িষ্যা আর তামিলনাড়ু এই দুটি মিলে কিন্তু আট হাজার পাঁচশো প্লাস ভ্যাকেন্সি রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু এখানে দেওয়াই রয়েছে আগের মতো করে। সেই কিন্তু ক্লাস টেন পাস কিন্তু আপনাকে কোয়ালিফিকেশান লাগবে, তারপর সাইকেল চালানোর অভিজ্ঞতা, তো সেই কিন্তু সেই সব বিষয় কিন্তু সেম এখানে বলে দেওয়া রয়েছে। তো আপনার কিন্তু সেই ইন্ডিয়া পোস্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনার অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন প্রতিনিয়ত পরবর্তী বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুগণ, ভিডিওটিকে আপনারা আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।